এই আমি রিক্সা চালাই দেখে আমি গরিব মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম। আপনারা এই ঈদ মার্কেটে বড় বড় শপিং মলের সামনে কোটিপতিদেরকে ইন্টারভিউ নিয়ে দেখাইছেন যে ওরা কত টাকা ঈদ বাজেট করে, কত টাকা কি করে। একটা গরিব লোকের, একটা দিন মজুর, একটা রিক্সাওয়ালা, ওদের ইন্টারভিউ আপনারা কখনো নিছেন? না, ওদের ইন্টারভিউ নেওয়ার প্রয়োজন আপনারা মনে করেন নাই, কিন্তু আমি প্রয়োজন মনে করেছি। তাই আজকে একজন রিক্সাওয়ালার ঈদ মার্কেট কত ছিল বাজেট, উনি কত টাকা বাজেট করেছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। সশরীরে আপনারা দেখবেন, বাস্তবে আপনারা জানবেন ওনার কাছ থেকে উনি কত টাকা ঈদ মার্কেটে বাজেট করেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো। আচ্ছা, এই বছর আপনার ঈদে আপনার বাজেট কত ছিল?
এই বছর ঈদের মধ্যে আমার বাজেট ছিল 5 লক্ষ টাকা।
কত টাকা?
5 লাখ, 5 লাখ, 5 লাখ টাকা বাজেট।
5 লাখ টাকা। আপনি কি আমার সাথে আসলে মজা করতেছেন?
মজা করতাম করে? আপনি কি আমার আত্মীয় স্বজন লাগেন? আপনার মজা করতাম আমি?
না, এটা কি বিশ্বাসযোগ্য? আপনি একজন গরিব মানুষ, রিক্সা চালান, আপনি 5 লক্ষ টাকা ঈদের মধ্যে বাজেট করছেন, এটা কিভাবে বিশ্বাস করবো আমি তো?
আমার ডেলি 3000 টাকা আমি উপার্জন করি।
আচ্ছা আচ্ছা,
সকাল থেকে গাড়ি লিয়ে ভারী করবো, রাতের 1টা পর্যন্ত আমি গাড়ি চালাইয়া আমার বাসা থেকে ডেলি 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাই? আমি তো বিশ্বাস করতে পারতেছি না আসলে। এটা আপনারা কি বিশ্বাস করেন? এটা কি সম্ভব? একজন রিক্সা চালক, তার ঈদে বাজেট ছিল 5 লক্ষ টাকা। আসলে তাহলে তো শপিং মলে যারা এই ইন্টারভিউ দিছে তারা তো ওনার কাছে ব্যর্থ। আচ্ছা, আপনি গরিব মানুষ হয়ে আসলে আপনি এত টাকা বাজেট করছেন ঈদে, এটা আমি আসলে মানে মেনে নিতে পারতেছি না, বুঝছেন?
এই মেয়ে, তুমি বিশ্বাস করো না আমার, আমি কি তোমার সাথে মিথ্যাবাদী আলাপ করতেছি? মিয়া মিয়া, আপনি মাসা কত কামাই?
আমি আসলে বেতনভুক্ত না, আমি ইউটিউব এই সেই করে হয়তো 10-15 হাজার টাকা অনেক কষ্ট হয়ে যায় কামাইতে।
হ্যাঁ হ্যাঁ, মাসা 10-15 টাকা ইউটিউবের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার এই যে গাড়িটা দিলে 3000 টাকা ইনকাম করে।
তাই?
হ্যাঁ, যান হাটটা ভালো থাকলে দিলে 3000।
3000 টাকা।
আর ইউটিউবে চাকরি করে ইয়ে করে আপনি 10-15 হাজার টাকা মাসে। এই তো, এটি তো আমার নাস্তা বিলের জায়গা।
বাহ বাহ, ভাই অসাধারণ বলেছেন। আসলে আমি যদিও আপনার কথাটা আমি বিশ্বাস করতে পারছি না, আপনি একজন গরিব মানুষ হয়ে আপনি কি আমার সাথে আসলে মজা নিচ্ছেন কিনা। আসলে প্রিয় দর্শক মন্ডলী, আপনারাই বিবেচনা করবেন উনি কি আসলে আমার সাথে কি মজা নিচ্ছে না কি আসলে এটা বাস্তবে কি এটা কোনোদিন সম্ভব যে একজন রিক্সা চালক সে 15,000 টাকা নাস্তা খরচ লাগে, 5 লক্ষ টাকা ঈদ বাজেট। আসলে তাহলে তো যে আমরা যে বড় বড় ওই যে শপিং মলের সামনে যাদেরকে 5 লাখ 10 লাখ দিয়ে আইছেন, এগুলো সব আসলে অবিশ্বাস করা কিছু না, এগুলো সব আসলে মানে কি বলবো এটা আমি বলতে পারতেছি না। ভাই আচ্ছা, আপনাকে আমি অনেকক্ষণ বিরক্ত করলাম। হ্যাঁ, আপনি সাক্ষাৎকারটাকে আমি আপনার প্রচার করতে পারি?
করেন করেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। যাই হোক, আচ্ছা আপনি গরিব মানুষ হয়ে আমার সাথে মজা নিলেন। আমি আসলে 10-15 হাজার টাকা কামাই, এটা হচ্ছে আমার আসলে বাস্তবতা। আর আপনি যেটা কামান এটা আমি বিশ্বাস করলাম না বলছেন।
আসলে
যাই হোক, আমি চাইছিলাম আপনার বাস্তব জীবনের মানে দুঃখ কষ্টটা তুলে ধরবো, কারণ বর্তমানে আমাদের এই ঈদে 5 লক্ষ টাকা 10 লক্ষ টাকা একজনের শপিং খরচ বা ঈদ মার্কেটের খরচ, এটা আমি চাইছিলাম একজন দিনমজুর বা একজন রিক্সা চালক তার বছরে কত টাকা ইনকাম করে। এখন আপনি দেখানোর পরিবর্তে আপনি যে ব্যবহারটা দেখাইলেন বা আপনি যে বাস্তবতা দেখাইলেন, এটা একটা funny বিষয়। আপনি একজন গরিব মানুষ হয়ে এটা আসলে আমার সাথে এই বিষয়টা ভালো করেননি। আপনার মানে মানে বাস্তবতাটা আসলে তুলে ধরা উচিত ছিল আপনার।
এই আমি রিক্সা চালাই দেখে আমি গরিব মনে হচ্ছে, হ্যাঁ? গরিব মানুষ আমি, হ্যাঁ, গরিব। আমি রিক্সা চালাই, আমি নিজে দিন মজুরি কাজ করি খাই, এইটা আমি লাখ টাকা ধনী। আর তুমি ইউটিউবের মাঝে ফাইলাও 15,000 টাকা, মনে করছো তুমি বড় একটা বাহাদুরি এসে গা। যাও না, জুড়ে যাও না।
প্রিয় দর্শক মন্ডলী, আসলে আমি পারি নাই, আমি আসলে বর্তমান বাস্তবতা আপনি তুলে ধরতে পারি নাই। আচ্ছা ঠিক আছে, কি করা যাবে? আমি চাইছিলাম আমি বাস্তবতাটা তুলে ধরবো, এই মানে আপনার একজন রিক্সা চালকের ঈদ মার্কেটের যে কষ্ট সেটা তুলে ধরবো, আমার দ্বারা সম্ভব হয়নি। প্রিয় দর্শক মন্ডলী ক্ষমা করবেন। আসলে বর্তমানে কে ধনী কে গরিব এটা বোঝাই যায় না। আচ্ছা ভাই ঠিক আছে, যাই গে, হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে, ভালো থাকেন।